ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ভগবান কল্পতরু। কল্পতরুর কাছে বসে যে যা চাইবে তাই পাবে। এজন্য সাধন ভজনের দ্বারা যখন মন শুদ্ধ হয় তখন সাবধানে কামনা ত্যাগ করতে হয়। কেমন করে তা শোনো তোমরা। একজন কোনো এক সময়ে ভ্রমণ করতে করতে খুব বড় মাঠে গিয়ে উপস্থিত হলো। পথে রোদে অত্যন্ত ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য একটা গাছের তলায় বসল। মনে মনে ভাবলে যে এই সময় যদি একটা ভালো বিছানা পাই তাহলে তাতে শুয়ে ঘুমোই। সে যে কল্পতরু গাছের নিচে বসেছিল তা সে জানত না। মনে মনে যেই বাসনা হলো তখনই একটি উত্তম বিছানা এসে পড়ল। তখন সে খুব আশ্চর্য হয়ে তাতে শুলো আর মনে মনে ভাবতে লাগলো, এই সময় যদি একটি স্ত্রীলোক এসে আমার পদসেবা করে তাহলে খুব সুখে নিদ্রা যায়। এই মনে হওয়া যেমন, অমনি তখনই এক যুবতী এসে তার পদসেবা করতে লাগলো। তখন তার আর আনন্দের সীমা রইল না। তারপর তার খুব ক্ষুধা পেল। তখন সে মনে মনে ভাবলে, যা চাইলুম তাই তো পেলুম, তবে কিছু খাবার পাবো না? বলতে না বলতে তার কাছে অমনি নানা রকম খাবার এসে জুটল। সে সেইগুলো খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এই সময় যদি একটা বাঘ এসে পড়ে তাহলে কি হবে? যেমন এই মনে হওয়া, অমনি এক প্রকাণ্ড বাঘ লাফ দিয়ে এসে তাকে মেরে ফেলল। এই সংসারে জীবেরও ঠিক এইরূপ দশা ঘটে থাকে।
ঈশ্বর সাধন করতে গিয়ে বিষয়, ধন, জন অথবা মান, যশ ইত্যাদি কামনা করলে তা কিছু কিছু লাভ হয় বটে, কিন্তু শেষে বাঘেরও ভয় থাকে। অর্থাৎ রোগ, শোক, তাপ, অপমান ও বিষয় নাশ রূপ বাঘ স্বাভাবিক বাঘ হতেও লক্ষ গুণে কষ্টদায়ক। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার। জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।